সর্বপ্রথম হিংসা হয়েছিল আসমানে।
সর্বপ্রথম হিংসা কোথায়?
কোথায়? আসমানে সর্বপ্রথম হিংসা হয়েছিল।
আসমানে সর্বপ্রথম হিংসা হয়েছিল।
রব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
রব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল-মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রব্বুল আলামিন বলেন যে আমি যখন সমস্ত ফেরেশতাদেরকে বললাম, ও আমার ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো, এই কথা বলার পর সকল ফেরেশতারা আদমকে সেজদা করলো, ইল্লা ইবলিস, তবে ইবলিস ব্যতীত।
রব্বুল আলামিন বলেন যে আমি যখন সমস্ত ফেরেশতাদেরকে বললাম, ও আমার ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো। এই কথা বলার পর সকল ফেরেশতারা আদমকে সেজদা করলো, ইল্লা ইবলিস, তবে ইবলিস ব্যতীত।
ইবলিস আল্লাহর কথা শুনে নাই, আদমকে সেজদা করে নাই, যার জন্য আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, যে সে আল্লাহর আইনকে অমান্য করার কারণে, আল্লাহর অর্ডারকে অমান্য করার কারণে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, রব্বুল আলামিন বলেন সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে।
ইবলিস আল্লাহর কথা শুনে নাই, আদমকে সেজদা করে নাই, যার জন্য আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে আল্লাহর আইনকে অমান্য করার কারণে, আল্লাহর অর্ডারকে অমান্য করার কারণে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। রব্বুল আলামিন বলেন সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে।
নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ পড়ে।
এই যে সেজদা করে নাই, কেন করে নাই?
এই যে সেজদা করে নাই, কেন করে নাই?
মুফাসসিরিনে কেরাম বলেন যে আদমের প্রতি সে হিংসা করেছিল।
মুফাসসিরিন কেরাম বলেন যে আদমের প্রতি সে হিংসা করেছিল।
নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ পড়ে।
শয়তান বলেছিল, ইবলিস বলেছিল যে আদমকে আমি সেজদা করব না, কারণ আদম হচ্ছে মাটির তৈরি, আমি হচ্ছি আগুনের তৈরি।
শয়তান বলেছিল যে আদমকে আমি সেজদা করব না, কারণ আদম হচ্ছে মাটির তৈরি, আমি হচ্ছি আগুনের তৈরি।
অতএব আগুন যদি ধরিয়ে দেওয়া হয় তাহলে আগুনের ঊর্ধ্বগতি কোথায়?
অতএব আগুন যদি ধরিয়ে দেওয়া হয় তাহলে আগুনের কোথায়?
উপরের দিকে না নিচে?
উপরের দিকে না নিচে?
উপরের দিকে।
উপরের দিকে।
আর মাটিকে যদি ফেলে দেওয়া হয় তাহলে মাটি কি উপরে যায় না নিচে যায়?
আর মাটিকে যদি ফেলে দেওয়া হয় তাহলে মাটি নিচে যায়।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এই কথাটাই রব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন।
এই কথাটাই রব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন।
শয়তান এটাই আল্লাহকে বোঝাতে চাইলেন যে আল্লাহ, আদমকে তুমি বানিয়েছো মাটি দিয়ে, অতএব আমি আদমকে সেজদা করতে পারবো না।
শয়তান এটাই আল্লাহকে বোঝাতে চাইলেন, বানিয়েছো মাটি দিয়ে, আদমকে সেজদা করতে পারবো না।
তার ভেতর একটা হিংসা চলে আসলো। নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ পড়ে।
এই যে দেখেন, হিংসা করার কারণে ইবলিস কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে।
এই যে দেখেন, হিংসা করার কারণে ইবলিস কাফেরদের হয়ে গিয়েছে।
অতএব বোঝা গেল আমাদেরও হিংসা করা যাবে।
অতএব বোঝা গেল আমাদের যাবে।
হিংসা করলে মানুষ কি অবস্থা হয় দেখেন, আসমানের মধ্যে ইবলিস হিংসা করে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে।
হিংসা করলে মানুষ কি অবস্থা হয় দেখেন, আসমানের মধ্যে ইবলিস হিংসা করে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে।
আর আমরা যদি জমিনের মধ্যে হিংসা করি তাহলে রব্বুল আলামিন বলেন, তোমরা যারা হিংসা করো, হিংসা করতে করতে তোমরা একটা পর্যায়ে অহংকারের মধ্যে তোমরা পতিত হয়ে যাবা।
আর আমরা হিংসা করি, তাহলে রব্বুল আলামিন বলেন, হিংসা করো, হিংসা করতে করতে তোমরা একটা পর্যায়ে অহংকারের মধ্যে তোমরা নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ পড়েন। আর অহংকার যে আল্লাহর বান্দা করবে, অহংকার হচ্ছে আল্লাহর গায়ের চাদর।
আর অহংকার যে আল্লাহর বান্দা করবে, অহংকার হচ্ছে আল্লাহর চাদর।
এই চাদর নিয়ে যে টানাটানি করবে, রব্বুল আলামিন বলেন অহংকার করনেওয়ালা ব্যক্তিকে আমি রব্বুল আলামিন দেখতে পারি না।
এই চাদর নিয়ে যে টানাটানি করবে, রব্বুল আলামিন বলেন, ব্যক্তিকে আমি রব্বুল আলামিন দেখতে পারি না।
পড়েন নাউজুবিল্লাহ। যারা অহংকার করে তাদের ঠিকানা হবে জাহান্নাম।
যারা অহংকার করে হবে জাহান্নাম।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়ে।
অহংকার অনেকভাবে করা যায়।
অহংকার অনেকভাবে করা যায়।
ধরেন আপনি একটা মানুষকে একজনের ভালো দেখে দেখতে পারলেন না, এটাকে বলে হিংসা।
ধরেন আপনি একটা মানুষকে একজনের ভালো দেখে দেখতে পারলেন না, এটা হিংসা।
এটাকে বলে কি?
এটাকে বলে কি?
এখন তো হিংসা হচ্ছে ডিজিটাল হিংসা।
হিংসা ডিজিটাল হিংসা।
কেউ যদি কাউকে দেখতে না পারে, আগে মানুষ সরাসরি বলতো, এখন সরাসরি বলে না।
কেউ যদি কাউকে দেখতে না পারে, আগে মানুষ সরাসরি বলতো, সরাসরি বলে, এখন বলে কিভাবে?
এখন বলে কিভাবে? ফেসবুকের মাধ্যমে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এখন যদি মানুষ মানুষকে দেখতে না পারে, অনলাইনের মধ্যে তার গীবত করে, তার নামে বিভিন্ন তার দুষ্কৃতিগুলি অনলাইনের মধ্যে বলে বেড়ায়, বলেন আছে না নাই?
এখন যদি মানুষ মানুষকে দেখতে না পারে, অনলাইনের মধ্যে গীবত করে, তার নামে বিভিন্ন তার অনলাইনের মধ্যে বলে বলেন আছে না নাই?
আল্লাহ তাআলা এরূপ ডিজিটাল হিংসুক থেকে আমাদের সকলকে হেফাজত করে, পড়েন আমিন।
আল্লাহ তাআলা এই ডিজিটাল হিংসুক থেকে আমাদের সকলকে হেফাজত করেন, আমিন।
এর জন্য বলতেছিলাম ভাই, সময় শেষ হয়ে গিয়েছে, আজানের সময় হয়ে গিয়েছে।
এই জন্য ভাই, সময় শেষ হয়ে গিয়েছে, আজানের সময় হয়ে গিয়েছে।
সূরা নিসার 1 নম্বর আয়াত আমি আপনাদের সামনে নিয়েছিলাম।
সূরা নিসার আপনাদের সামনে নিয়েছিলাম।
এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন যে আমি তোমাদেরকে একজন থেকে সৃষ্টি করেছি, অতএব তোমরা ইমানদার মুসলমানরা একত্রিত হয়ে কালিমার পতাকা তলে তোমরা থাকবে, পড়েন সুবহানাল্লাহ।
এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন যে আমি তোমাদেরকে একজন থেকে সৃষ্টি করেছি, অতএব তোমরা মুসলমানরা কালিমার পতাকা তলে তোমরা থাকবে।
সকলকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে ভাই।
সকলকে থাকতে হবে ভাই। কে বড় কে ছোট, কে বড় আলেম কে ছোট আলেম দেখা যাবে?
কে বড় কে ছোট, কে বড় আলেম কে ছোট আলেম, এটা দেখা যাবে? কাউকে দেখা যাবে না।
কাউকে দেখা যাবে না।
মুসলমান ভাই হিসাবে প্রতিটা মানুষকে, প্রতিটা মুসলিমকে আমাদেরকে সম্মান করতে হবে।
ভাই হিসাবে প্রতিটা মানুষকে, প্রতিটা মুসলিমকে আমাদেরকে সম্মান করতে হবে।
সকলে ভাই ভাই ঠাই ঠাই হিসেবে দুনিয়াতে আল্লাহর হুকুমগুলি মান্য করতে হবে।
সকলে ভাই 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 হিসেবে দুনিয়াতে আল্লাহর হুকুমগুলি মান্য করতে হবে, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে একে অপরের প্রতি মহাব্বত পয়দা করে দেখ, বলেন আমিন।
অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে একে অপরের প্রতি মহব্বত বলেন আমিন।